বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কমলনগর উপজেলা প্রশাসনের উদ্যোগে শুভ নববর্ষ 1431 উদযাপনে কমলনগর প্রশাসন। আজ 14 এপ্রিল, পয়লা বৈশাখ 1431, সকাল 8:30টার সময় কমলনগর উপজেলা পরিষদের সামনে থেকে মঙ্গল শোভাযাত্রা ও র্যালি অনুষ্ঠিত হয়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই শোভাযাত্রায় উপস্থিত আছেন কমলনগর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মেজবাউদ্দিন আহমেদ বাপ্পি, কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুচিত্র রঞ্জন দাস, মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার শফিকুদ্দিন আহমেদ, কমলনগর উপজেলা পরিষদের সকল দপ্তরের দাপ্তরিক প্রধানগণ, কমলনগর প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি, কমলনগর রিপোর্টার্স ক্লাবের সভাপতি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ। তো কমলনগর উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুচিত্ররঞ্জন দাস পয়লা বৈশাখে পান্তা ইলিশের পরিবর্তে উনি পান্তা রুই দিয়ে আজকে এই আমাদেরকে সবাইকে, মেহমানদেরকে উনি খাওয়াইছেন। যে ইলিশের পরিবর্তে, আমরা জানি এখন ইলিশ ধরা নিষিদ্ধ, আহরণ করা নিষিদ্ধ, মজুত করা নিষিদ্ধ, তাই উনি ইলিশের পরিবর্তে রুই, পান্তা, ভর্তা দিয়ে উনি আজকে সকাল 7:30টার সময় র্যালি ও শোভাযাত্রা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানের গানগুলো।
বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।